বর্নহলমের অপরূপ সূর্যাস্ত প্রকৃতির এক নিঃশব্দ কবিতা। ডেনমার্কের এক অনন্য দ্বীপ বর্নহলম, যা প্রকৃতির কোলে লুকানো এক শান্ত স্বর্গ। এখানকার প্রতিটি সূর্যাস্ত যেন সময়কে থামিয়ে দেয়। যখন সূর্য ধীরে ধীরে বালুকাময় সৈকতের পেছনে হারিয়ে যায়, আকাশ জুড়ে লাল, কমলা ও বেগুনি রঙের এক মায়াবী ছোঁয়া ছড়িয়ে পড়ে। সন্ধ্যার সেই মুহূর্তে বাতাসে থাকে এক রহস্যময় নীরবতা। সমুদ্রের ঢেউ গুনগুন করে যেন প্রার্থনার সুরে। পাহাড়ের চূড়া থেকে কিংবা সৈকতের ধারে বসে এই দৃশ্য দেখলে মনে হয়, প্রকৃতি নিজের রংতুলি দিয়ে ক্যানভাস সাজাচ্ছে। বর্নহলমের সূর্যাস্ত কেবল একটি দৃশ্য নয়, এটি একটি অনুভব, যা হৃদয় ছুঁয়ে যায়। ফটোগ্রাফি প্রেমীদের জন্য এটি স্বপ্নের মতো, আর প্রকৃতি ভালোবাসেন যাঁরা, তাদের জন্য এটি আত্মার আরাম। বর্নহোলম, ডেনমার্কের বুকে লুকানো এক স্বপ্নের দ্বীপ। এখানে সূর্যাস্ত মানেই দিনের শেষ নয়, বরং নতুন এক রঙের সূচনা। যেন সোনালি আলো ছুঁয়ে যায় হৃদয়ে, ছুঁয়ে যায় আত্মা। যখন সূর্যের শেষ আলো সমুদ্রের গায়ে পড়ে, তখন পুরো দিগন্ত জুড়ে তৈরি হয় এক মণিমুগ্ধকর দৃশ্য, এমন দৃশ্য, যা চোখে দেখা যায়, কিন্তু ভাষায় বলা যায় না। সূর্য যখন বিদায় নেয়, বর্নহোলমে এক সন্ধ্যা। বিকেলের নরম আলোয় যখন সৈকতের বালি রূপালি হয়ে ওঠে, তখন আপনি বুঝতে পারবেন, এটা সাধারণ কোনো জায়গা নয়। বর্নহলমের সূর্যাস্ত যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি, যা হৃদয়ে গভীর ছাপ রেখে যায়। বন্ধুরা পাশে, হাতে এক কাপ কফি কিংবা চুপচাপ একা, এই মুহূর্তটা উপভোগ করার জন্য আর কিছু লাগে না। সূর্য অস্ত যায়, কিন্তু স্মৃতি রেখে যায়। তোমার মতোই নরম ছিল আজকের আলোটা। যেখানে আকাশ রং বদলায়, সেখানেই মন হারিয়ে যায়। আজ আমরা এসেছি ডেনমার্কের অন্যতম সুন্দর দ্বীপ বর্নহোলমে। দিনের শেষে যখন সূর্য পশ্চিমে ঢলে পড়ে, তখন পুরো দ্বীপ যেন এক স্বপ্নের মধ্যে ঢুকে পড়ে। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, যদি একটু নিঃশব্দে নিজেকে খুঁজে নিতে চান, তাহলে এই সূর্যাস্ত আপনার জন্য এক নিঃশব্দ উপহার। ছোট কবিতা। রঙে রঙে ভরে যায় আকাশের বুক, বর্নহলমের সন্ধ্যা যেন প্রেমের সুখ। সূর্য ডুবে যায়, তবুও আলো রেখে যায়। মনের জানালায় এক নতুন স্বপ্ন জ্বলে যায়। আপনি যদি প্রকৃতি ও শান্তির সন্ধান করেন, তাহলে একবার বর্নহলমের সূর্যাস্ত দেখে আসুন। হয়তো তখন আপনি নিজের ভেতরের সূর্যকেও খুঁজে পাবেন।